আসসালামু আলাইকুম, এস জে কিচেনে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো অসংখ্য লিয়ার যুক্ত নিমকি। এই নিমকিটা যেমন হয় মুচমুচে আর খাস্তা, আর তেমনি খেতেও দারুণ স্বাদের। এই নিমকিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি একটা বল, আর তার সাথে নিচ্ছি এক কাপ আটা। কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি এখানে এক চামচ চিনি। এই চিনিটা দিলে নিমকির কালারটা অনেক সুন্দর আসবে এবং টেস্টি হবে। তার সাথে দিচ্ছি আমি সামান্য একটু কালো জিরা। এখন দেব এক টেবিল চামচ তেল। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পানি দিয়ে মিশাতে যাবেন না, আগে তেলটা দিয়ে খুব ভালোভাবে আটাটাকে ময়েম দিয়ে নিতে হবে। হাতে চাপ দিলে দলা পাকিয়ে যাবে। একদম ঠিকঠাক শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর পানিটা কখনো একসঙ্গে দিতে যাবেন না, এতে ডোটা নরম হয়েও যেতে পারে। অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন ওপর থেকে আবারও একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটি কী করব আমি পরে দেখাচ্ছি। খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর পাঁচ মিনিট পর ফিরে আসলাম। নিমকির ডোটা অনেকটাই সেট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি সরাসরি রুটি বোর্ডে। রুটি বোর্ডে আগে থেকে সামান্য একটু আটা ছিটিয়ে নিয়েছি। তারপর এই ডোটাকে আমি এখন দুই ভাগে ভাগ করে নেব। আটার ডোটার এক ভাগ নিয়ে আমি হাতে ডলে একটা লেচি তৈরি করে নেব। এভাবে করে আমি দুইটা লেচি তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা পাতলা রুটি বানিয়ে নেব। আর রুটি বানাতে আমি সামান্য একটু করে আটা ছিটিয়ে নিচ্ছি। এরকম মিডিয়াম সাইজের রুটিটা বানিয়ে নেব, খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হবে না। এভাবে করে আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে যেই মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। রেসিপিটা একটু ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখন খুব ভালোভাবে মিশ্রণটা দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি এখানে দিব শুকনো আটা ছিটিয়ে। আমি হাতে নিয়ে কিছুটা করে শুকনো আটা ছিটিয়ে দিচ্ছি। আর আমি যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা এখন খুব ভালোভাবে সেট করে দিচ্ছি।
হাত দিয়ে চেপে চেপে আমি একটু সেট করে দিলাম। তারপর আবারও আমি মিশ্রণের প্রলেপটা লাগিয়ে দিচ্ছি। আমি যেই মিশ্রণটা তৈরি করেছিলাম তেল দিয়ে, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। আর আমি ওপর থেকে আবারও আটা ছিটিয়ে দিয়ে এখন আমি পরোটা শেপে এগুলোকে ভাজ করে নিচ্ছি। এখন পরোটা যেভাবে ভাজ দেয় ঠিক সেভাবে আমি এই নিমকি রুটিগুলোকে ভাজ করে নিচ্ছি। তারপর আবারও একটু তেল ব্রাশ করে দিয়ে আবারও ওপর থেকে শুকনো আটা ছিটিয়ে দিলাম। আর ওপরটাতে এখন কোনো রকমে আমি তেল বা আটা ছিটিয়ে দেবো না। এখন সরাসরি আমি এখন পরোটার শেপে ভাজ করে নিচ্ছি। চেপে চেপে আমি সেট করে নিয়েছি। আর এখন আমি রেস্টে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের মতো। একটা বাটিতে তুলে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। আবারও আমি রুটি বোর্ডে ফিরে আসলাম। আর রুটি বোর্ডে আগে থেকে আমি একটু আটা ছিটিয়ে নিয়েছি। এখন লেচিটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এভাবে করে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা হবে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও হবে না। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই রুটিটা তৈরি করে নিয়েছি। এখানে একটু মোটা আঁশেরই রুটিটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। এই নিমকিগুলোকে আপনারা বড় সাইজ করেও কেটে নিতে পারেন। আমি এখানে ছোট বড় সব রকমেরই নিমকিগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন, কিছু নিমকি আমি ছোট করে কেটেছি, আবার কিছু নিমকি আমি বড় সাইজ করেও কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বা ছোট করে এই নিমকিগুলোকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি সব নিমকিগুলোকে কেটে নিয়েছি। আর আগে থেকে এখানে একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। মিডিয়াম আঁচে গরম করে নিয়ে এখন নিমকিগুলোকে ভেজে নেব। নিমকিগুলোকে অল্প অল্প দিয়ে আমি ভেজে নেব। খুব বেশি করে নিমকি দিয়ে ভাজতে যাবেন না। অল্প অল্প করে আমি এই নিমকিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভাজতে কিছুক্ষণ পর দেখবেন হালকা গোল্ডেন কালার চলে আসবে। আপনারা চাইলে বেশি কালার করে ভাজতে পারেন, আবারও হালকা গোল্ডেন কালার হলে উঠিয়ে নিতে পারেন। আমার এই নিমকিগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি নিমকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। সব নিমকিগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে নিমকিগুলো। বিকালে চায়ের সঙ্গে কিন্তু এই নিমকিগুলো খেতে দারুণ লাগে। এই নিমকিগুলো অসংখ্য লেয়ারযুক্ত আর খেতেও হয় দারুণ আর মুচমুচে খাস্তা। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা আমি নিমকি দেখাচ্ছি কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।